আজকে এমন একটা লোকের নিয়ে কথা বলবো, জানি অনেক ভাই ব্রাদাররা কষ্ট পাবো এবং কি রাগও করবো, কিন্তু আসলে আমি সত্য কথাটা আজকে বলবো, কারণ আমি সত্য কথা বলতে কখনো ভয় পাই না। বাংলাদেশের ভিতরে অমন অ্যান্ড ফায়ারে আপনারা সবাই চিনেন, কন্টেন্ট ক্রিয়েটর, এবং কি ভালো মতনই চিনেন। তো আমি তার নিয়ে আসলে কিছু কথা বলার জন্য অনেক ভাই ব্রাদাররা আমার বিষয়ে ক্ষেপ্ত হব, কিন্তু আমি বলবো অমর অ্যান্ড ফায়ার, তোকে বলতেছি মনোযোগ দিয়ে শোন ভাই, তোরে আমরা সবসময় সম্মান করতাম, আমরা টিকটকার, এটা ভালো কথা, কিন্তু আমরা টিকটকার এটা মানি, কিন্তু তুই হলি ইউটিউবের রাজা, ইউটিউবের ঝড় তোলা তুফান, তাহলে তুই কিসের জন্য ভাই টিকটক করস? তোর ব্যবহারের জন্য আজকে তোরে তুই তুই করে বলতেছি, আমি চাই তুই আমার নিয়ে সমালোচনা কর। তো আমি কথাগুলো বলতাম না, আমি ইদানিং টিকটকে বা ইউটিউবে ফেসবুকে ঢুকলে দেখি তুই আমাদের টিকটকার অপুরে নিয়ে খালি খোঁচা বেড়ে কথা বলস, তুই টিকটকারে নিয়ে নানান রকমের কথা বলস। কে রে ভাই, তোর কি আর কোনো খাইয়া দেওয়া কাম নাই? অপু একটা নাপিত আমরা মানি, সে তো পরিশ্রম করে খাইছে, চুরি করে খাইছে না, তাহলে সে কোনো অন্যায় করে নাই। ওই কথাটা যদি আমি ওই কর্মটা করতাম তাহলে ওই কথাটা আমারও গায়ে লাগতো। তাহলে তুই কিসের জন্য ও নাপিত তো কর্ম নিয়ে খায়, কর্ম করে খাইছে এক সময়। আর আরো কিছু ভাই বাজার করে দেখতেছি টিকটকে, ওরা টিকটকার হইয়াও তোর বিষয়ে কথা কইতেছে, মানে তোদেরকে বলবো এই পাউসাটা কুকুররা, অমর কি তোরে খাবার দেয়? তোদের কি খাবার দেয়? তোরা মানুষ, গরিবের কষ্ট কখনো তোরা বুঝবি না। অমর অ্যান্ড ফায়ার তো একটা মানে এখন মানুষের ভালোবাসা পাইয়া এখন মানুষটা মানুষ মনে করে না। আসলে তো একটা গরিব ঘরের সন্তান, কিন্তু এখন মানুষ হইয়া মানুষ মানে এখন সেলিব্রিটি হইয়া সাধারণ মানুষকে ভুইলা গেছে। তুই তো আসলে আসলে তোর কি বলবো, তোরে আমি সামনে পাইলে জুতা দিয়ে পিটাইতাম অমর অ্যান্ড ফায়ার রে। তার আর ওদের বিষয় নিয়ে যারা ভয়েস বানায় তাদেরকে পাইলে জুতা দিয়ে পিটাইতে পিটাইতে তোর চাপাটা আমি নাল করে ফেলতাম। মনের ভিতরে কষ্টগুলা নিয়ে আমি সবসময় সত্য কথা বলে। আরে অপু তো ভালো কাজ করছে, তোরে তার টয়লেটের ভিতরে জায়গাটা দিছে এবং কি তোর ছবির মধ্যে প্রস্রাব করছে। আমি হইলে কি করতাম জানোস, তোর জিন্দা দাফন দিতাম।
তো যাই করস, আমি তোরে নিয়ে কথাটি বললাম, তুই চাই আমার সাথে সমালোচনা কর আমারে নিয়ে। অমর এন্ড ফায়ার এখনো সম্মানের জায়গাতে আছস, আশা করি এমন কোনো কাজ করিস না অসম্মানের জায়গা থেকে বেরিয়ে পড়স। টিকটকার নিয়ে কখনো বাজে মন্তব্য করিস না, কেউ ছোটো করে কখনো কথা বলিস না। কিন্তু আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এই কথাটা মনে রাখিস। ভালো থাকবি, সুস্থ থাকবি, আর ভালো হইতে টাকা লাগে না।